আমার নবীকে নিয়ে আপনার বহু ভাবনা যে আমার নবী আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। কোরআনের একটা আয়াত অর্ধেকটা তেলাওয়াত করে আপনি চুপ থাকেন, এত বড় মৌলবী হয়ে গেছেন আপনি, বিশাল মৌলবী। আমার নবী বলেছেন পবিত্র কোরআনের আয়াত দিয়ে আমার আল্লাহ নবীর পরিচয় তুলে ধরেছেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই পর্যন্ত তুমি তেলাওয়াত করে চুপ থাকো। একদল বলে যে নবী বলছে আমি তো তোমাদের মতো মানুষ, এই পর্যন্ত তেলাওয়াত করে চুপ করে থাকে, আর বাকিটা বলে না। বাকি যে অংশটা, সে অংশটা হলো ইউহা ইলাইয়া, আল্লাহ আমার কাছে ওহী করে। নবীর কাছে আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাযিল করেন। তাহলে নবীর মর্যাদা আর আমার মর্যাদা কি এক? একটু হাত উঁচু করে বলেন এক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আইয়ুকুম মিসলি, নবী বলেছেন আইয়ুকুম মিসলি, আমার মতো কে আছো তোমরা? তোমাদের মধ্যে একজন পুরুষের শক্তি আর আমি আল্লাহর পক্ষ থেকে আমার দেহের মধ্যে সাড়ে চার হাজার অথবা চার হাজার পুরুষের শক্তি আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, যে কারণে আমার সাথে কুস্তিগির কুস্তি করে পারে নাই। সুবহানাল্লাহ বলেন, কুস্তিগির কুস্তি করে পারে না। আমি নবী এমন যে নবীর সাথে আল্লাহর প্রতিটি মুহূর্তের সম্পর্ক, আল্লাহ আমাকে রেখে এক মুহূর্ত তিনি আলাদা হন নাই, বরং আমার সাথে কানেকশন, আমার সাথে যোগাযোগ রক্ষা করার জন্য তেইশ বছর চার মাসের ভিতরে জিবরিল আমিনকে আল্লাহ তাআলা আমার নবীর খেদমতে পাঠিয়ে দিয়েছেন চব্বিশ হাজার বার। কত বড় আল্লাহর প্রিয় হলে, কত বড় আল্লাহর কাছের হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্পেশাল ফিরিস্তা, স্পেশাল মেসেঞ্জার হযরত জিবরিল আমিনকে নবীর খেদমতে একবার দুবার নয় পাঠাইছেন কতবার? চব্বিশ হাজার বার। চব্বিশ হাজার বার। কি কথা ছিল, কি ভালোবাসা ছিল, কোন ধরনের সম্পর্ক ছিল, এত কানেকশন, এত যোগাযোগ, এটাতে কি মূল্যায়ন করা যায় না যে আমার নবীর মর্যাদা কত বড়? আপনি কি আমার কথাগুলো বুঝতেছেন? এই জন্য আমরা নবীকে নিয়ে আলোচনা করতে চাই। নবী বলছেন কে আছো আমার মতো, আইয়ুকুম মিসলি। আমার আল্লাহ বলেন আমার নবী এমন যে নবীকে আমি পৃথিবী জগতের সকল জ্ঞান দিয়েছি। তুমি নবীকে যদি বায়োকেমিক সম্বন্ধে জিজ্ঞাসা করো, কেমিস্ট্রি সম্বন্ধে যদি জিজ্ঞাসা করো, তুমি যদি নবীকে মাটি সম্বন্ধে জিজ্ঞাসা করো, মানব দেহ সম্পর্কে জিজ্ঞাসা করো, তাও নবী সকল প্রশ্নের উত্তর দিবেন। কাজী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। যদি তোমাদের কাছে তিনি উত্তর দেন তাহলে তুমি লজ্জায় মাথা নত করে যাবে। কথা বুঝতে পারছেন? এই জন্য নবীর কাছে আল্লাহ প্রশ্ন করতে নিষেধ করেছেন যে নবী যা বলেন মেনে নাও, সামি'না ওয়া আতা'না। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন নবীর সম্পর্কে তিনি সম্পূর্ণ ক্লিয়ার করে দিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী নিজের পক্ষ থেকে নিজের বুঝ ব্যবস্থা মতো তিনি কোনো কথা বলেন না। তার কথাগুলো তার নিজের পক্ষ থেকে কখনোই তিনি মানুষের কাছে অ্যাপ্রোচ করেন না। তার যত অ্যাপ্রোচিং, যত বক্তব্য যা তিনি বলেন সব কার কথা? এই জন্য আল্লাহর যে বাণী এটাকে কোরআন বলা হয়, আর নবী যা বলেন এটাকে গায়রে মতলু হাদিস বলা হয়। গায়রে মতলু, একটা হচ্ছে মতলু আর একটা গায়রে মতলু। মতলু হচ্ছে যেটা তেলাওয়াতকৃত, যেটা জিবরাইল নবীর কাছে তেলাওয়াত করে শোনাইছেন, আল্লাহ যেটা নবীকে দিয়েছেন সরাসরি। কোরআন কাকে বলে? কোরআন তাকে বলে যার ভাব এবং ভাষা, ভাবটাও আল্লাহর, ভাষাটাও কি আল্লাহর। আর হাদিস কাকে বলে? হাদিস হচ্ছে ভাষাটা নবীর আর ভাবটা কার? আল্লাহর। কে ক্লিয়ার বুঝতে পারছেন তো? ভাষাটা কার? নবীর ভাষা, কিন্তু ভাবটা কার? আল্লাহর ভাব। আল্লাহর ভাবটা এটা আল্লাহ তাআলারই কথা। কি বলেন, ঠিক না? যে আল্লাহ তাআলার ভাব, যে ভাবনা, যেটা আল্লাহ তাআলার যে ভাবটা, সেটাই তো ভাষায় আসলে এটা কোরআন হয়ে যাবে, আর নবীর মুখ দিয়ে আসলে কি হয়ে যাবে? হাদিস হয়ে যাবে। তাহলে আমরা এখানে পরিষ্কার করে বুঝতে পারছি যে কোরআন এবং হাদিসের মধ্যে এমন একটা অভ্যন্তরীণ সম্পর্ক, আধ্যাত্মিক একটা সম্পর্ক আছে, যে সম্পর্কের কারণে কোনো হাদিসকে আল্লাহর কালামের থেকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নাই।